আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরে প্রচণ্ড গরমে আমার খুব আম ভর্তা খেতে মন চাচ্ছিল। এই কথা শুনে মামি গাছ থেকে আম পাড়া শুরু করে দিল, আর আমি এদিকে মাটি থেকে আমগুলো কুড়িয়ে রাখতেছিলাম। আমার আম্মু একটা বটি দিয়ে আমগুলো থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছিল। আমার আমগুলো থেকে খোসা ছাড়ানোর পর মাঝখানে এভাবে ভাগ করে নিল, যাতে করে ভিতর থেকে বিচিটা বের করে নিতে পারে। আর এইদিকে আমার মামি হ্যান্ড কুচি করার মেশিন দিয়ে আমগুলো কুচি করে নিচ্ছিল। নিচে ছোট যে ফাঁকাটা আছে এটা দিয়ে কিছু করেছে এবং উপরে যে ফাঁকাটা আছে এটা দিয়ে কিছু কুচি করে নিয়েছে। এই তো আমগুলো কুচি করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব মরিচ আর পরিমাণ মতো লবণ। তো মরিচ আর লবণ একসাথে হচ্ছে আমি ভেঙে নিব। ভাঙা হয়ে গেলে আমি কুচি করা আমগুলোর সাথে মরিচটা মেখে নিব। এদিকে আমার ছোট্ট ভাইটা চিনি খাচ্ছিল। তারপর সামান্য কিছু চিনি আমি আমের সাথে মেখে নিলাম যাতে টক না লাগে। এই তো আমার আম ভর্তা রেডি।